এই গল্পের শুরুতে আমাদের একটা রাস্তার কুকুরকে দেখানো হয়, যে কুকুরটা খাবার খুঁজে বেড়াচ্ছিল, কারণ সে কয়েকদিন ধরে কিছু খায়নি। আর কুকুরটা কোনোভাবে মাংসের দোকান থেকে একটা হাড্ডি চুরি করতে সক্ষম হয়ে যায়। তারপরে সে হাড্ডিটা নিয়ে পালাতে শুরু করে, কিন্তু একটা লোকের সাথে ধাক্কা খাওয়ার পরে তার হাড্ডিটা পড়ে যায়, আর সেখানে অনেক বেশি ভিড় থাকার কারণে হাড্ডিটা কোথাও হারিয়ে যায়। এতে কুকুরটা অনেক বেশি কষ্ট পায়, আর এখন সে অন্যের খাবারের দিকে তাকিয়ে থাকা ছাড়া অন্য কিছুই করতে পারছিল না। তখনই সামনে দিয়ে একটা আর্মির প্লাটুন যায়। সেখানে থাকা রবার্ট নামের একটা সোলজার কুকুরটাকে দেখতে পায়। এই জন্য সে নিজের পকেট থেকে কুকুরটাকে একটা বিস্কিট দেয়। কুকুরটা বিস্কিট খাওয়ার পরে অনেক খুশি ছিল, এই জন্য রবার্টের পিছনে পিছনে যেতে শুরু করে। এখানে আমাদের বলা হয়, যখন ওয়ার্ল্ড ওয়ার 2 এর সময় যখন ফ্রান্স এবং ব্রিটেন মিলে জার্মানির সোলজারদের সাথে লড়াই করছিল, তখন আমেরিকাও এই যুদ্ধের মধ্যে সামিল হয়ে যায়, কারণ তারা যে কোনোভাবে জার্মানিকে হারাতে চেয়েছিল। এই জন্য আমেরিকা নিজের দেশের ইয়াং নাগরিকদের মিলিটারি ট্রেনিং দিতে শুরু করে, যেন দরকার পড়লে তাদেরকে যুদ্ধে পাঠানো যায়। এখন রাস্তার কুকুরটা রবার্টের পিছনে পিছনে ট্রেনিং গ্রাউন্ড পর্যন্ত চলে আসে। আর যখন রবার্ট বাকি সোলজারদের সাথে ক্যাম্পের ভিতরে চলে যায়, তখন রাস্তার কুকুরটা ভাঙা ব্যারিকেডের মধ্যে গর্ত করে ভিতরে চলে আসে, আর সে খাবারের ঘ্রাণে ঘ্রাণে সরাসরি রান্নাঘরে চলে যায়। কিন্তু কিছু খাওয়ার আগেই রাঁধুনি কুকুরটাকে দেখে সেখান থেকে তাড়িয়ে দেয়। এখন কুকুরটা পালাতে পালাতে রবার্টের সাথেই ধাক্কা খায়, আর কুকুরটা রবার্টকে দেখার পরে অনেক বেশি খুশি ছিল। রবার্ট কুকুরটাকে বোঝানোর চেষ্টা করে এখন ওর কাছে আর বিস্কিট নেই, এই জন্য সে আর তাকে বিস্কিট দিতে পারবে না। কিন্তু কুকুরটা রবার্টের কথা বুঝতে পারে না, আর কুকুরটা এখন রবার্টের সাথেই থাকতে চায়। কিন্তু ট্রেনিং এর সময় যখন সিনিয়র অফিসার কুকুরটাকে দেখে ফেলে, তখন কুকুরটাকে দেখে তার অনেক বেশি পছন্দ হয়, আর সে রবার্টকে বলে ট্রেনিং শেষ হওয়ার পরে কুকুরটাকে কিছু খেতে দিতে। ট্রেনিং শেষ হওয়ার পরে রবার্ট কুকুরটাকে নিজের সাথে ক্যান্টিনে নিয়ে আসে। তারপরে রবার্ট কুকুরটাকে খাবার দেয়। রবার্টের বন্ধুরা রবার্টকে বলে যে যদি কর্নেল এই কুকুরটাকে দেখে ফেলে তাহলে সমস্যা হতে পারে, আর সে হয়তো কুকুরটাকে বাইরেও ফেলে দিতে পারে। পরের দিন যখন রবার্ট বাকি সৈনিকদের সাথে ট্রেনিং করছিল, তখন ওই কুকুরটাও রবার্টের সাথে সাথেই ট্রেনিং করতে থাকে। কুকুরটা রবার্ট যেটাই করছিল সেটাই নকল করার চেষ্টা করছিল, আর দেখে মনে হচ্ছিল যে কুকুরটা এতে অনেক বেশি আনন্দ পাচ্ছে। ট্রেনিং এর সময় সিনিয়র অফিসার বুঝতে পারে এই কুকুরটা বাকি কুকুরদের মতো নয়। বাকি কুকুরেরা গান ফায়ারিং এর শব্দ শোনার পরেই পালিয়ে যায়, কিন্তু এই কুকুরটা ফায়ারিং এর শব্দে ভয় পাচ্ছে না, আর তাদের দেওয়া যে কোনো অর্ডারকে কুকুরটা ভালোভাবে বুঝতে পেরে যায়। এতে সিনিয়র অফিসার বুঝতে পেরে যায় এই কুকুরটা বাকি কুকুর থেকে সম্পূর্ণই আলাদা। রাতে যখন রবার্ট কুকুরটার সাথে খেলা করছিল, তখন সে কুকুরটাকে একটা নাম দেয়। রবার্ট কুকুরটার নাম দেয় স্ট্যাবি। তার সাথে সাথে রবার্ট স্ট্যাবিকে মানুষদের কথা বোঝার ট্রেনিংও দেয়। পরের দিন যখন ক্যাম্পে কর্নেল সোলজারদের সাথে দেখা করতে আসে, তখন সেখানে স্ট্যাবিও ছিল। স্ট্যাবি বাকি অফিসারদেরকে কর্নেলকে স্যালুট করতে দেখে নিজেও কর্নেলকে স্যালুট করে, আর কর্নেল এটা দেখার পরে অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়। এই কারণে সে স্ট্যাবিকে মিলিটারি ক্যাম্পে থাকার অনুমতি দিয়ে দেয়। ক্যাম্পে থাকতে থাকতে ধীরে ধীরে স্ট্যাবি সবার ফেভারিট হয়ে যায়, আর এখন সে অফিসারদের অর্ডারগুলোকেও খুব ভালোভাবে বুঝতে পারছিল।
আর ক্যাম্পের সকল সৈন্যরা স্ট্যাবিকে অনেক বেশি পছন্দ করে। এখন ওই দিন চলে আসে যখন ক্যাম্পের সৈন্যদেরকে যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে পাঠানো হবে। আর যুদ্ধের ময়দানে যাওয়ার আগে কর্নেল সকল সৈন্যদেরকে গুড লাক বলে আর স্ট্যাবিকে ক্যাম্পে থেকেই পরের প্লাটুনের ট্রেনিং এ সাহায্য করতে হবে। কর্নেলের কথা শোনার পরে রবার্টের মন খারাপ হয়ে যায়, কারণ এখন স্ট্যাবিকে রেখে যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। কিন্তু রবার্টের কাছে স্ট্যাবিকে ক্যাম্পে রেখে চলে যাওয়া ছাড়া অন্য কোনো রাস্তা ছিল না। এই জন্য সে যাওয়ার আগে স্ট্যাবিকে একটা বেল দেয়, যেটা পেয়ে স্টেবি অনেক খুশি ছিল। আর রবার্ট রাঁধুনিকে স্টেবির খেয়াল রাখার কথা বলে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু রবার্টের সেখান থেকে চলে যাওয়ার কিছুক্ষণ পরেই স্টেবি নিজের বাঁধন খুলে ফেলে আর রবার্টের গন্ধকে ফলো করে ওই ট্রেনের কাছে চলে আসে, যেটাতে করে রবার্ট বাকি সোলজারদের সাথে শিপের মধ্যে যাবে। এখন স্টেবি ওই ট্রেনের মধ্যে উঠে শিপ পর্যন্ত পৌঁছে যায়। আর যখন স্টেবি রবার্টকে শিপের মধ্যে যেতে দেখতে পায়, তখন সেও একটা বক্সের মধ্যে উঠে বসে পড়ে, যেটাকে এই শিপের মধ্যে লুট করে দেওয়া হয়। শিপে আসার পরে রাতে সবার ঘুমিয়ে যাওয়ার পরে স্টেবি বেরিয়ে আসে। তারপরে সে শিপের মধ্যে রবার্টকে খুঁজতে শুরু করে। তারপরে ফাইনালি রবার্টের কাছে পৌঁছে যায়। রবার্ট স্টেবিকে শিপের মধ্যে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। রবার্টের ফ্রেন্ড ওলসন রবার্টকে বলে যে যদি জেনারেল এই সম্পর্কে জানতে পারে তাহলে আমাদের জন্য অনেক বড় সমস্যা হতে পারে। আর ওলসনের কথা শুনে রবার্ট স্টেবিকে জেনারেলের কাছ থেকে লুকানোর জন্য বেরিয়ে পড়ে। কিন্তু লুকিয়ে লুকিয়ে যাওয়ার সময় তারা জেনারেলের সাথেই ধাক্কা খায়, যে কারণে জেনারেল স্টেবির সম্পর্কে জানতে পেরে যায়। কিন্তু যখন রবার্ট এবং তার সাথীরা জেনারেলকে স্যালুট করে, তখন তাদের দেখা দেখি স্টেবিও স্যালুট করে আর জেনারেলের নিচে পড়ে যাওয়া লাঠিকে নিজের মুখ দিয়ে উঠিয়ে তার কাছে ফিরিয়ে দেয়। আর জেনারেল এটা দেখার পরে অনেক বেশি অবাক হয়ে যায় আর তার বিশ্বাস যে যুদ্ধের সময় স্টেবি সৈন্যদের অনেক কাজে আসবে, এই জন্য সে স্টেবিকে রবার্টদের প্লাটুনের অফিসিয়াল মেম্বার বানিয়ে দেয়। এরপরে স্টেবিকেও বাকি সৈন্যদের মতো নিজের নেমপ্লেট দেওয়া হয়। এইভাবে স্টেবি একটা রাস্তার কুকুর থেকে আর্মির কুকুর হয়ে যায়। এরপরে রবার্ট স্টেফি এবং প্লাটুনের সাথে ফ্রান্স চলে আসে, যেখানে ব্রিটিশ এবং ফ্রান্সের সৈনিকরা মিলে জার্মানের সৈন্যের সাথে লড়াই করছিল। কিন্তু জার্মানের সৈনিকরা এদের উপরে ভারী পড়ছিল। যখন জার্মান সৈনিকদের হামলা করার কারণে যখন আমেরিকা এবং ব্রিটিশ সৈন্যরা মাটির নিচে পড়ে যায়, তখন স্টেফি অনেক সাহসিকতার সাথে তাদেরকে মাটি থেকে খুঁজে বের করে। আর স্টেফির এই সাহায্যের কারণে অনেক সোলজারের প্রাণ বেঁচে যায়। স্টেফির এইরকম কাজের কারণে সবাই অনেক খুশি ছিল, যে কারণে স্টেফি তাদের সবার ফেভারিট কুকুর হয়ে যায়। রবার্টের তখন ফ্রান্সের সোলজার গ্যাস্টনের সাথে পরিচয় হয়। গ্যাস্টন রবার্ট এবং স্টেফির সাথে কথা বলতে পেরে অনেক বেশি খুশি ছিল আর খুব তাড়াতাড়ি তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। এরপরে গ্যাস্টন রবার্ট এবং তার বন্ধুদেরকে ক্যাম্পের দিকে নিয়ে যায়। যাওয়ার সময় তারা একটা ধ্বংস হয়ে যাওয়া শহরকে দেখতে পায়, যেটাকে জার্মান সৈনিকরা ধ্বংস করে দিয়েছে। ক্যাম্পে ফিরে এসে তারা সারা রাত বিশ্রাম করে। আর পরের দিন সকালে গ্যাস্টন রবার্ট এবং স্টাবির সাথে পেট্রোলিং করতে বের হয়। আর এই পেট্রোলিং এর সময় তারা দূর থেকে জার্মান সৈনিকদেরকে দেখতে পায়। আর দূরবীন দিয়ে দেখার পরে তারা বুঝতে পারে যে জার্মান সৈনিকরা তাদের উপরে বিষাক্ত গ্যাস দিয়ে আক্রমণ করার প্ল্যানিং করছে।
আর এটা দেখার সাথে সাথেই তারা তাড়াতাড়ি করে ক্যাম্পের দিকে যেতে শুরু করে, যেন বাকিরা সবাই জার্মান সৈনিকদের অ্যাটাক থেকে বাঁচতে পারে। সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় স্টেবি দেখতে পায় যে জার্মানের একটা সৈনিক তাদের দিকেই বন্দুক তাক করেছে, কিন্তু ওই জার্মান সৈনিকের গুলি করার আগে স্টেবি রবার্টকে ধাক্কা দিয়ে দেয়, যে কারণে জার্মান সৈনিকের নিশানা মিস হয়ে যায়। এতে রবার্টের জীবন বেঁচে যায়। এরপরে রবার্ট গেস্টানের সাথে একটা গাছের পিছনে লুকিয়ে পড়ে। এখন রবার্ট বুঝতে পেরে গেছে যে তাদের এখন এখান থেকে পালানো অনেক কষ্ট হবে, কারণ হলো জার্মানের সোলজার তাদের দিকে বন্দুক তাক করে বসে আছে। এই জন্য রবার্ট স্ট্যাবিকে একটা মাস্ক দেখায় আর এই মাস্কটা নিয়ে ক্যাম্পে ফিরে গিয়ে সবাইকে সাবধান করতে বলে। আর স্ট্যাবিও রবার্টের আদেশ বুঝতে পেরে যায় আর অনেক তাড়াতাড়ি পালিয়ে ক্যাম্পে ফিরে আসে আর সেখান থেকে একটা মাস্ক খুঁজে বের করে সেটাকে বাইরে ফেলে। আর এটা দেখতে পারার সাথে সাথেই সোলজাররা বুঝতে পেরে যায় যে স্ট্যাবি তাদেরকে সাবধান করতে এসেছে যে তাদের উপরে বিষাক্ত গ্যাসের হামলা হবে, যে কারণে সব সোলজাররা তাড়াতাড়ি করে মাস্ক পরে ফেলে। তখনই জার্মানের সৈনিকরা আকাশের মধ্যে বিষাক্ত গ্যাসের ফায়ারিং করতে শুরু করে দেয়, যে কারণে চারিদিকে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়তে শুরু করে। এখন ওই যুদ্ধের ময়দানের পাশে একটা এলাকা ছিল যেখানে মানুষেরা বসবাস করে, আর সেখানেও খুব তাড়াতাড়ি ওই গ্যাস চলে আসবে। কিন্তু গ্যাস সেখানে আসার আগে স্ট্যাবি সেখানে পৌঁছে যায়। স্ট্যাবি সেখানে জোরে জোরে চিল্লাতে শুরু করে। স্ট্যাবিকে চিল্লাতে দেখে গ্রামবাসীরা অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু তখনই তারা হঠাৎ করে দেখতে পায় যে আকাশ সবুজ হয়ে যাচ্ছে আর অনেক দ্রুত চারিদিকে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ছে। এই কারণে সবাই তাড়াতাড়ি করে মাস্ক পরে নিজেদের ঘরের দরজা এবং জানালা বন্ধ করে দেয়। কিন্তু স্টেবি এখনো বাইরেই ছিল। তখনই সেখানে রবার্ট এবং গ্যাস্টান গোড়ায় করে চলে আসে আর স্টেবিকে নিজেদের সাথে নিয়ে একটা ঘরের মধ্যে ঢুকে পড়ে, যেখানে তারা স্টেবিকে বিষাক্ত গ্যাস থেকে বাঁচানোর জন্য স্টেবির পুরো মুখের মধ্যে একটা ভিজা কাপড় রেখে দেয়। বিষাক্ত গ্যাসের প্রভাব শেষ হয়ে যাওয়ার পরে যখন তারা বাইরে আসে তখন গ্রামবাসীরা স্ট্যাবিকে দেখার পরে অনেক খুশি ছিল, কারণ হলো স্ট্যাবির জন্যই তাদের জীবন বেঁচে গেছে। আর এখন তারা স্ট্যাবিকে নিজেদের হিরো মনে করে। তারপরে তারা যখন ক্যাম্পে ফিরে আসে তখন ক্যাপ্টেনের কাছ থেকে জানতে পারে যে জার্মান সৈনিকদের অ্যাটাকের কারণে একটা সোলজার কোথাও হারিয়ে গেছে, আর অনেক খোঁজাখুঁজির পরে তারা এখন ওই সোলজারের লোকেশন জানতে পারেনি। স্ট্যাবি ক্যাপ্টেনের কথা বুঝতে পেরে যায় আর নিজের ঘ্রাণ শক্তির ব্যবহার করে জার্মান সৈনিকদের অ্যাটাক থেকে নিজেকে রক্ষা করে ওই আহত হয়ে যাওয়া সোলজারকে খুঁজে বের করে। এরপরে তারা স্মোক গ্রেনেডের মাধ্যমে ওই সোলজারকে উদ্ধার করে নিয়ে আসে। আর এইভাবে স্টেবির সাহসিকতার কারণে ওই সোলজারের প্রাণ বেঁচে যায়। এরপরে রবার্টের ট্রুপকে লড়াই করার জন্য অন্য একটা জায়গায় শিফট করার আদেশ দেওয়া হয়। সেখান থেকে চলে যাওয়ার আগে গ্রামের একটা মহিলা স্টেবিকে নিজের হাতে তৈরি করা একটা জ্যাকেট দেয় আর গেস্টান স্টেবিকে একটা মাস্ক দেয়, যেন যদি আবারও বিষাক্ত গ্যাসের হামলা হয় তখন স্টেবি নিজেকে বাঁচাতে পারে। এরপরে তারা সবার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এরপরের সিনে কর্নেল সবাইকে বলে যে এখন তাদেরকে জার্মান সৈনিকদের সাথে ফেস টু ফেস লড়াই করতে হবে। আর লড়াইয়ের ময়দানে আসার পরে তাদের এবং জার্মানের সোলজারদের মধ্যে একটা ভয়ানক লড়াই হয়, যেটার মধ্যে স্টেবিও তাদেরকে সাহায্য করে। আর স্টেবি যুদ্ধের সময় আহত হয়ে যাওয়া লোকেদের খুঁজে বের করে তাদের প্রাণ বাঁচায়। আর একবার তো স্টেবি অনেক চালাকির সাথে কিছু জার্মান সৈনিকদেরকে নিজের পিছনে নিয়ে আসে যাদেরকে আমেরিকান সোলজাররা বন্দি বানিয়ে ফেলে। কিন্তু যখন লড়াইয়ের সময় স্টেবি একটা সৈনিককে গ্রেনেড থেকে বাঁচানোর চেষ্টা করে, তখন স্টেবি নিজেই আহত হয়ে যায়। স্টেবিকে আহত দেখে রবার্ট তাকে তাড়াতাড়ি করে মেডিকেল টিমের কাছে নিয়ে আসে, যেখানে থাকা ডক্টর স্টেবির চিকিৎসার জন্য ওকে হসপিটালে পাঠিয়ে দেয়। স্টেবির কাছ থেকে আলাদা হয়ে রবার্টের মন খারাপ হয়ে যায়, যে কারণে যুদ্ধের মধ্যে রবার্ট নিজেকে ফোকাস করতে পারছিল না। আর গ্যাস্টানের কাছেও নিজের ক্যাম্পে যাওয়ার আদেশ পাঠানো হয়েছে, যে কারণে রবার্ট দুঃখের সাথে গ্যাস্টানকে বিদায় জানায়, কারণ স্টেবির চলে যাওয়ার পরে গ্যাস্টানই ছিল যার সাথে রবার্ট সবচেয়ে বেশি সময় কাটাতো, কিন্তু এখন সেও চলে গেছে, যে কারণে রবার্ট ডিপ্রেশনে চলে যায়। আর একা একা রবার্ট নিজের বোনের কাছে চিঠি লেখে, কিন্তু তারপরেও রবার্টের বারবার স্টেবির কথা মনে পড়ছিল। আর এর মধ্যেই রবার্ট অনেক অসুস্থ হয়ে যায়। আর যখন ডক্টর রবার্টের চেক আপ করে তখন ডক্টর বলে যে হয়তো রবার্ট আর বেশি দিন বাঁচতে পারবে না। অন্যদিকে শহরের হাসপাতালের মধ্যে স্টেবির পায়ের আঘাতের চিকিৎসা হচ্ছিল, আর স্টেবি এখনো পুরোপুরি ঠিক হয়নি, কিন্তু তারপরেও স্টেবি রবার্টকে খুঁজে বের করার জন্য সেখান থেকে বেরিয়ে পড়ে। আর যাওয়ার সময় পায়ের ব্যথার কারণে স্টেবির অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও হার না মেনে সামনে এগোতে থাকে। স্টেবি লাগাতার চলতে থাকে, কিন্তু এক সময় জার্নিতে স্টেবি অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, আর পায়ের ব্যথা এবং ক্লান্তর কারণে স্টেবি মাটিতে পড়ে যায়। কিন্তু তারপরেও স্টেবি হার না মেনে আরো একবার দাঁড়িয়ে যায়। তারপরে রবার্টকে খুঁজে বের করার জন্য দৌড়াতে শুরু করে। এদিকে রবার্টের অবস্থাও তেমন ভালো ছিল না। আর তারপরেই আমরা দেখতে পাই যে স্টেবি কোনোভাবে অনেক কষ্ট করে ওই হাসপাতালে চলে আসে যেখানে রবার্ট ছিল। রবার্ট স্টেবিকে দেখে অনেক বেশি খুশি ছিল। আর স্টেবির ফিরে আসার পরে রবার্টও ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে, আর কিছুদিনের মধ্যেই সে একেবারে নর্মাল হয়ে যায়। ছুটির সময় রবার্ট স্টেবি এবং বাকি বন্ধুদের সাথে প্যারিসে ঘুরতে আসে, যেখানে রবার্ট স্টেবির সাথে খুব ভালো সময় কাটায়। এরা দুজনে একসাথে অনেক আনন্দ করে। আর লোকেরা তো স্টেবির অনেক বেশি সম্মান করছিল, কারণ এখন পর্যন্ত স্টেবি নিজের কারনামা, আর্মি অফিসারদের জীবন বাঁচানো, এগুলোর কারণে অনেক বেশি ফেমাস হয়ে গেছে। আর যখন আবার তারা যুদ্ধের ময়দানে আসে তখন স্টেবি অনেক চালাকির সাথে একটা জার্মানি গুপ্তচরকে ধরতে সাহায্য করে। আর স্টেবির এইরকম কাজ দেখার পরে জেনারেল স্টেবিকে একটা বড় অফিসারের পোস্টে প্রমোশন করে দেয়, আর তার সাথে সাথে রবার্টেরও প্রমোশন করা হয়। এখন স্টেবি তার ক্যাম্পের সিনিয়র অফিসার হয়ে যায়। আর সেখানে গ্যাস্টেনও চলে আসে, যে রবার্ট এবং স্টেবির প্রমোশনের কারণে অনেক বেশি খুশি ছিল, আর সবাই মিলে তাদেরকে এটার জন্য অনেক বেশি সম্মান করে। এখন রবার্ট এবং স্টেবির সাথে পুরো ইউনিটের একটা ছবি তোলা হয়, যেটাকে দেশের বড় বড় নিউজ পেপারের মধ্যে ছাপা হয়। আর এইভাবে স্টেবি দেখতে দেখতে ন্যাশনাল সেলিব্রিটি হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই যে আমেরিকা এবং ফ্রান্সের সোলজাররা মিলে জার্মানের সোলজারদের সাথে লড়াই করছে। তারা জার্মানের সোলজারদেরকে সেখান থেকে পালাতে বাধ্য করে। যখন গ্যাস্টন এবং রবার্ট জার্মান সৈনিকদের আধুনিক বাংকার দেখতে পায়, তারা অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ হলো জার্মান সৈনিকদের বাংকার অনেক বেশি মজবুত। সেখানে একটা সৈনিক তাদেরকে বলে যে অনেক তাড়াতাড়ি এই যুদ্ধ থেমে যাবে, কারণ হলো কালকে সকালেই গভর্নমেন্ট সিজফায়ারের আদেশ দিবে। আর কমান্ডার এসে এই কথাটাকে নিশ্চিত করে যে কালকে সকাল 11টা বাজে গভর্নমেন্ট যুদ্ধ বিরতির ঘোষণা করবে, আর এরপরেই এই যুদ্ধ থেমে যাবে। এই খবরটা শোনার পরে রবার্ট এবং বাকি সোলজাররা অনেক বেশি খুশি ছিল, কারণ ফাইনালি যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে তারা নিজেদের বাড়ি ফিরে যেতে পারবে। কিন্তু পরের দিন সকালেই জার্মান সোলজাররা আবারও তাদের উপরে আক্রমণ করতে শুরু করে দেয় আর তাদের দুই পক্ষের মধ্যে অনেক ভয়ানক যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধের সময় রবার্ট গেস্টানকে একাই এগিয়ে যেতে দেখতে পায়, এই কারণে রবার্টও গেস্টানের পিছনে পিছনে যায়। আর জার্মান সৈনিকদের বাংকারের কাছে যাওয়ার পরে দেখতে পায় যে দুইজন জার্মান সৈনিক গেস্টানকে বন্দুকের তাকে রেখেছে। আর গেস্টানকে বিপদে দেখে তখন রবার্টও সেখানে ঝাঁপিয়ে পড়ে। আর তারা যখন সামনাসামনি ছিল একে অপরকে মেরে ফেলবে, ঠিক তখনই যুদ্ধবিরতির ঘোষণা করা হয়। আর এরপরেই জার্মান সৈনিকরা সারেন্ডার করে দেয়। রবার্ট যখন ঘড়ি চেক করে সেটাতে অলরেডি 11টা বেজে গেছে। তার মানে হলো এখন রবার্ট স্ট্যাবির সাথে নিজের বাড়ি ফিরে যেতে পারবে। স্ট্যাবিও বাড়িতে ফিরে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, কিন্তু রবার্ট সবার প্রথমে স্ট্যাবির সাথে নিজের সাথীদের খুঁজে বের করার চেষ্টা করে। এর মধ্যে স্টেবি ওদের একজন বন্ধুর টুপি খুঁজে পায়। তার মানে হলো যুদ্ধের সময় সে মারা গেছে। আর একজন বন্ধুর মারা যাওয়াতে তাদের সবার মন খারাপ ছিল আর তারা গ্যাস্টানের সাথে মিলে তাকে লাস্ট বিদায় জানায়। এরপরে রবার্ট গ্যাস্টানকে বিদায় দিয়ে স্টেবি এবং বাকি টিমের সাথে নিজেদের দেশে ফিরে আসে। এদিকে পোর্টের মধ্যে বিশাল জনসংখ্যা জড়ো হয়েছে, কারণ হলো তারা সবাই স্টেবির জন্য অপেক্ষা করছিল। স্টেবি এখন অনেক বড় সেলিব্রিটি, আর এখানে স্টেবিকে একটা সিনিয়র মিলিটারি অফিসারের মতো স্বাগতম জানানো হয়। আর তারপরেই ফটোগ্রাফার স্টেবির সবচেয়ে ফেমাস ছবিটা তোলে, যেটা এখনো অনেক বেশি ফেমাস, কারণ এটা হলো একটা সত্য ঘটনার ছবি, যেটার মধ্যে স্টেবি নামের একটা রাস্তার কুকুর যুদ্ধের মধ্যে অনেক বড় ভূমিকা পালন করে, যে প্রায় 17টা যুদ্ধের মধ্যে লড়াই করেছে। আর এইভাবে স্টেবি নামের রাস্তার কুকুরের জীবনী নিয়ে বানানো মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আর বন্ধুরা, যদি তোমরা এইরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো। তার সাথে সাথে ভালো লাগলে এই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত টাটা, বাই বাই।